ডুকাডুকি বশীকরণ, ডুকাডুকি ডুকাডুকি বশীকরণ, শুধুমাত্র এক ঘন্টার মধ্যে বশীকরণ, এক ঘন্টার মধ্যে বশীকরণ। যে কোনো নারী, যে কোনো মেয়ে, যে কোনো নারী, যে কোনো মেয়ে, যে কোনো পছন্দের নারীকে আপনি আপনার ঘরে আনতে পারবেন শুধুমাত্র এক ঘন্টার মধ্যে। এই মন্ত্রটি আপনার তিনবার পাঠ করতে হবে। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। তিনবার যদি আপনি সঠিক সুন্দরভাবে নিয়ম মাইনে পাঠ করতে পারেন, আপনার কাজ মিস হবো না। এক ঘন্টার মধ্যে নারী উইরে আসবো, উইরে মেয়ের মা সহ মেয়ের চোদ্দ গোষ্ঠী সহ আপনার রুমে এসে আপনারে ঢুকাইতে বলবো, আপনারে ঢুকাঢুকি খেলতে বলবো। আপনার অনেক ইচ্ছা, আপনি ঢুকাবেন, আপনি তারে করবেন, আপনার ইচ্ছা মতো আদর করবেন, আপনার ইচ্ছা মতো আপনার মন মতো তারে দেওয়ানা বানাবেন, পাগল বানাবেন, আদর দিবেন, সোহাগ দিবেন। কিন্তু আপনি পারতাছেন না, কোনোভাবেই কোনো নারীকে আপনি বশ করতে পারতাছেন না, তাকে বশীকরণ করে আপনার মায়াজালে আপনি ফেলতে পারতাছেন না। তাই আজকের মন্ত্র দিলাম। আজকের মন্ত্রটা খুবই পাওয়ারফুল একটা মন্ত্র। এক ঘন্টার মধ্যে আপনার ঘরে এসে হাজির হব, আপনার ঠাপাইতে বলবো। বেশি কথা না বলে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনারা আমার মতো করে পাঠ করবেন, আর যে নিয়মে বইলে দিমু সেই নিয়মে আপনারা কাজ করবেন। দেখেন আমি বইলে দিই মন্ত্র: মাল খাল হরি পাল, নারীর মনে মহি পাল, অমুকি দেহ সিন্ধি খাল সাহা। এই যে অমুকির জায়গায় দেখতাছেন, এই অমুকির জায়গায় সেই মেয়ের নাম দিবেন, সেই নারীর নাম দিবেন, সেই মেয়ের নাম দিয়ে সেই নারীর নাম দিয়ে আপনি কি এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। যে কোনো দিন, যে কোনো দিন, যে কোনো সময় তিনটিবার পাঠ করবেন। তিনটিবার পাঠ করার আগে আপনার একটা কাজ করতে হবো, আপনার একটা কাজ করতে হবো। কাজটা হইল তিনটি সুই আপনার নিতে হবে, তিনটি বাঙ্গা সুই, তিনটি বাঙ্গা সুই, বাঙ্গা সুই লাগবো, তিনটি বাঙ্গা সুই এই মন্ত্রের উপরে রাখবেন। মন্ত্রটি আমার মতো করে লিখে সাইরে আপনি মন্ত্রটি চারটি বাঁশ দিয়ে সাইরে আগুনে জ্বালাই দিবেন। আগুনে যখন জ্বালাই দিবেন, সেই কাঙ্ক্ষিত নারীর যৌবনে, সেই কাঙ্ক্ষিত নারীর শরীরে দেহে পুরা যৌবনে আপনার জন্য দিওয়ানা হয়ে যাব, আপনার জন্য জ্বালা পোড়া উঠে পড়ব। আমি কোথায় না, আমি কাজে বিশ্বাসী। যারা কাজ না করতে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চব্বিশ ঘন্টার মধ্যে সকল সমস্যার সমাধান দিয়ে থাকি। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।